হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আমরা এসেছি। আজকে আমরা এসেছি মুকসুদপুর থানার আওতাধীন আদমপুর গ্রামে। এখানে একটি ব্রিকের পর ছাদ নির্মাণ করা হচ্ছে। দেখেন ভিউয়ার্স, আমাদের সুদক্ষ মিস্ত্রি দ্বারা আমরা ছাদের কাজ করছি, সেন্টারিংয়ের কাজ করেছি। এখানে দেখেন সেন্টারিং প্রায় শেষের পথে, কার্নিশের সেন্টারিং চলছে। হয়তোবা আজকালকের ভিতরেই ছাদে প্লেন শিট রড উঠে যাবে। দুই তিন দিনের ভিতরে আমরা ছাদটি ঢালাই দেবো। আমরা ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আমরা ছাদটি ঢালাই দিচ্ছি। ভিউয়ার্স, বিল্ডিংটি চারটি বেডরুম বিশিষ্ট। এখানে চারটি বেডরুম আছে, একটি ড্রয়িং আছে, একটি কিচেন আছে আর দুটি বাথরুম আছে। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ ব্রিকের পর ছাদ নির্মাণ করতে চান এরকম ধরনের ডিজাইন সহকারে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকেও ফলো করতে পারেন। আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করলেও আমরা কমেন্টে রিপ্লাই দেব, কিংবা আপনারা ডাইরেক্ট আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, তাহলে আজকে এ পর্যন্তই। আর আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটিকে ফলো দিবেন, আমাদের পেজটিকে সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।